এটি দখলদার অবৈধ সরকারের একটি প্রহসনমূলক রায়। ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এই রায় বাস্তবায়ন করা হয়েছে এবং বিচার কার্য শুরু হওয়ার আগে আসলে রায়টি নির্ধারিত করা হয়েছে এবং এটি মূলত যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশে যেটি বাস্তবায়িত হয়েছে সেটা করার কারণে দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে একটি প্রতিহিংসা পরায়ণ মামলার রায় হিসেবে এটি এসেছে এবং এখানে অভিযুক্ত যার বিরুদ্ধে করা হয়েছে তার অনুপস্থিতি, তারা নিজেদের মতো করে আইনজীবী নিয়োগ করেছে এবং দ্রুততার সঙ্গে সেটি করেছে এবং আইসিটি ট্রাইব্যুনাল যে আইনটি করা হয়েছে, আইনটি আসলে বেআইনিভাবে গঠিত হয়েছে। আইসিটি ট্রাইব্যুনাল বাংলাদেশে গঠিত হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচার কার্য সম্পন্ন করার জন্য। এই দখলদার সরকার অবৈধভাবে এই আইসিটি অধ্যাদেশে তারা পরিবর্তন নিয়ে এসে অবৈধভাবে সেটির অনুমোদন দিয়েছে এবং করার মাধ্যমে এই ক্যাঙ্গারু কোর্টের প্রহসনমূলক রায় তারা দিয়েছে। এটি মূলত এই মৌলবাদী গোষ্ঠী এবং দখলদার অপশক্তির নিজস্ব একটি প্রেসক্রিপশন তারা বাস্তবায়ন করেছে এবং বাংলাদেশের মানুষ দৃঢ়ভাবে এটির সঙ্গে এটিকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ এটির বিরুদ্ধে তাদের ক্ষোভ জানাচ্ছে, তাদের প্রতিবাদ জানাচ্ছে এবং বাংলাদেশের মানুষ এই দখলদার সরকারকে হটিয়েই আসলে এই যে অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, এটির জবাব বাংলাদেশের মানুষ সেটির মাধ্যমেই দেবে। এবং আমাদের কাছে মনে হচ্ছে যে এটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক আদালতে যেমন মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে আজকে এই ফ্যাসিস্ট ইউনূস গং বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা, যিনি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষা কবচ, বাংলাদেশের দিন বদলের রূপকার, বাংলাদেশের সাহসী অভিযাত্রার অবিকল্প সারথি, তার বিরুদ্ধে তার এই মৌলবাদী স্বাধীনতা বিরোধী জঙ্গিবাদী গোষ্ঠীগুলো তাদের এই রায় বাস্তবায়ন করেছে।
কিন্তু যে পরিস্থিতি দেখা গেল গোটা বাংলাদেশ জুড়ে, এই রায় দেখানোর জন্য টিভি টেলিভিশন সেট করা হলো, টেলিভিশন স্ক্রিন বিভিন্ন জায়গায় লাগানো, আগের দিন থেকে মশাল মিছিল বার করা, আপনাদের কর্মসূচিও ছিল যে কর্মসূচিকে এটা বলার চেষ্টা করা হলো, ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হলো যে এটা সাকসেসফুল হয়নি। সব মিলিয়ে কি মনে হচ্ছে যে এই পরিস্থিতিটা মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে আওয়ামী লীগ আসলে নেই, আওয়ামী লীগের কোনো শক্তি নেই, আলটিমেটলি ওরা ভয় পাচ্ছে?
যেটি হচ্ছে যে এটি তো সম্পূর্ণ স্ক্রিপ্টেড। এই বিচারিক কার্যক্রম, বিচারপতিদের নিয়োগ, রায় প্রদান এবং এক ধরনের ক্যাঙ্গারু কোর্টে এক ধরনের ক্যামেরা ট্রায়াল এটি তো হচ্ছেই এবং মিছিলগুলো করা হচ্ছে এবং এক ধরনের মব তৈরি করা হচ্ছে। এই সরকারটা যেমন মবের উপর প্রতিষ্ঠিত, এই আদালতটি মবের উপর প্রতিষ্ঠিত এবং এই রায়ও আসলে মবের রায়। এবং বাংলাদেশে ৫ই আগস্টের পরিবর্তনের পরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কিন্তু অবৈধভাবে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, আপিল বিভাগের সকল বিচারপতিকে পদত্যাগে বাধ্য করা হয়েছে এবং একটি জালিয়াতির বিচার বিভাগীয় আদেশের মাধ্যমে এই সরকারের কিন্তু বৈধতা নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। তো পুরো সরকারটি আসলে মবের উপর প্রতিষ্ঠিত, পুরো সরকারটি আসলে অন্যায়ভাবে প্রতিষ্ঠিত, পুরো সরকারটি আসলে বেআইনি হয়ে প্রতিষ্ঠিত এবং আদালত আসলে বাংলাদেশের সত্যিকার অর্থে আলাদাভাবে বিচার বিভাগ বলতে বাংলাদেশে কিছু নেই। বাংলাদেশে বিচার বিভাগ আসলে বর্তমান দখলদার সরকারের নির্বাহী বিভাগের অংশেই পরিণত হয়েছে। যে কারণে আমরা এর আগেও বলেছি আসলে বিচার কার্যটা সুপ্রিম কোর্টে বা ট্রাইব্যুনালে না করে বিচার কার্যটি আসলে দখলদার অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের বাসভবনে করলেই বরং আরো বেশি এটা সামঞ্জস্যপূর্ণ হতো, কারণ নির্বাহী বিভাগ যা বলছে আদালত আসলে সেটি বাস্তবায়ন করছে।
এটা আপনারা মানছেন এই রায়টাকে?
প্রশ্নই আসে না, এটি তো এটি সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ অসাংবিধানিক, সম্পূর্ণভাবেই ন্যায় বিচার পরিপন্থী এবং এটি বাংলাদেশের মানুষের যে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি ভালোবাসা রয়েছে, পরম মমত্ববোধ রয়েছে এবং দেশের গণতান্ত্রিক সংগ্রাম, দেশের সাংবিধানিক ধারাবাহিকতা এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতা, সকল কিছুর সঙ্গেই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের মানুষের অস্তিত্বে, বাংলাদেশের মানুষের শেকড় সন্ধানী একজন নেত্রী হচ্ছেন দেশরত্ন শেখ হাসিনা। যে কারণে আজকে যেটি রায় দেওয়া হয়েছে এটি বাংলাদেশের জনগণ এটিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এবং বাংলাদেশের জনগণের জবাব দেবেই দেবে।
আপনারা এর পরবর্তী পদক্ষেপ কি করতে চলেছেন? কারণ বলা যে রায়টাই হলো, এর তো একটা পাল্টা কাউন্টার কিছু হওয়ার বিষয় রয়েছে, সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত কি, আপনারা কি করবেন?
এই দখলদার সরকারকে হটিয়েই আসলে এই সমস্ত অন্যায় অবিচারের জবাব দেওয়া হবে। আজকে যে দখলদার সরকার বাংলাদেশে বসেছে তারা নিজেরা এই মেটিকুলাস ডিজাইনের আওতায় তারা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে, টার্গেট কিলিং এর ঘটনা ঘটিয়েছে, পুলিশ বাহিনীর উপরে আক্রমণ করেছে, লুট করেছে এবং ছাত্র, শিশু, নাগরিকদের হত্যার সঙ্গে এই সন্ত্রাসী গোষ্ঠী যারা আজকে ক্ষমতায় রয়েছে তারাই জড়িত এবং তারা যে জড়িত তার সবচেয়ে বড় প্রমাণ তারা কিন্তু ইনডেমনিটি দিয়েছে যে এদের বিরুদ্ধে বিচারিক বা কোনো আইনি প্রশ্ন নিয়ে আসা যাবে না, এদের বিরুদ্ধে কোনো ধরনের তদন্ত করা যাবে না। তো শুরুতেই কিন্তু ন্যায় বিচারের পরিপন্থী কর্মকাণ্ড তারা করেছে। তো যে কারণে আমি মনে করি যে আজকে দখলদার সরকারকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা, বাংলাদেশে আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার প্রতিষ্ঠা করা, বাংলাদেশে আবারও একটি প্রতিযোগিতামূলক গণতান্ত্রিক ধারাবাহিকতা নিশ্চিত করা, বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করা একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে, সেটিই হচ্ছে একমাত্র জবাব। বাংলাদেশের জনগণ এই জবাব দেবে, বাংলাদেশ আওয়ামী লীগ এটির জবাব দেবে। অবৈধ কর্তৃপক্ষকে হটিয়ে জনতার বৈধ কর্তৃপক্ষ, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত কর্তৃপক্ষ তৈরি করেই আসলে এই ধরনের ক্যাঙ্গারু কোর্টের ট্রায়াল, বাংলাদেশের মানুষের উপর দমন পীড়ন নির্যাতন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর দমন পীড়ন নির্যাতন, আমাদের স্বাধীনতার অঙ্গীকার, স্বাধীনতার সঙ্গে সম্পর্কিত সকল বিষয়কে রাষ্ট্রীয়ভাবে নাকচ করে দেওয়ার প্রচেষ্টা, সবকিছুর জবাব আসলে এই দখলদার সরকারকে হটিয়ে জবাব দেওয়ার জন্যই বাংলাদেশের মানুষ আসলে ক্রমান্বয়ে প্রস্তুত হচ্ছে।
আপনাদের দুদিন 4 দিন ব্যাপী যে কর্মসূচি টানা চলেছে, সেই কর্মসূচিকে কেন্দ্র করেও দেখা গিয়েছে যে পাল্টা আপনাদের কার্যালয়ে আবার আগুন ধরানো, মুক্তিযুদ্ধের যারা সামিল হয়েছিলেন তাদের মূর্তি ভাঙা, রবীন্দ্রনাথ ঠাকুরও আপনাদের দেশে বাদ যাচ্ছেন না, তারও মূর্তি ভাঙা হচ্ছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এখন পরিচয় হয়ে গিয়েছে তিনি হিন্দু।
আজকে তো বাংলাদেশের ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত, বাঙালির ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত সবকিছুকেই ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কারণ যারা ক্ষমতা দখল করে আছে তারা একটি পাকিস্তানি ভাবাদর্শে বিশ্বাস করে, তারা এক ধরনের মৌলবাদী রাজনীতিতে বিশ্বাস করে। বাংলার মানুষের কাছে রবীন্দ্রনাথ, তাকে বলা হয় যে আমাদের বিখ্যাত লেখক চিন্তকেরা বলতো যে বাংলার আকাশের নাম রবীন্দ্রনাথ। তো বাংলাদেশের মানুষের অনুভূতিতে, আবেগে, মননে, আমাদের গানে, সঙ্গীতে, প্রতিবাদে, আমাদের অনুভূতিতে, আমাদের বেদনায়, আমাদের প্রেমে, আমাদের সংগ্রামে, আমাদের রাজপথে, আমাদের দৈনন্দিন জীবনে রবীন্দ্রনাথ আছে। এবং এই আজকে সমস্ত কিছুকে আসলে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে। বঙ্গবন্ধু কিংবা রবীন্দ্রনাথ, নজরুল কিংবা জীবনানন্দ, সত্যজিৎ রায় কিংবা জহির রায়হান, যারা আমাদের এই মুক্তি সংগ্রামের ধারাবাহিকতা কিংবা যারা বাংলাদেশের মনন গড়ে দিয়েছে, সমস্ত কিছুকেই আসলে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা এই দখলদার সরকার করছে। কিন্তু আমরা এটা দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে শেষ কথা বাংলাদেশের জনগণ বলবে এবং বাংলাদেশের জনগণ তার গৌরব পুনরুদ্ধার করবে।
নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া করা সম্ভব? আপনারা করতে দেবেন?
প্রশ্নই আসে না, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া জনগণ কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের, এটি শুধুমাত্র দলীয় বিষয় নয়, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার অর্থ হচ্ছে বাংলাদেশের এক সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে তাদের ভোটের অধিকার থেকে বাইরে রাখা এবং বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য যেটি রয়েছে সেই রাজনৈতিক ভারসাম্যটিকে নষ্ট করে দেওয়া, বাংলাদেশে এক ধরনের স্থিতিশীলতা, এক ধরনের গণতান্ত্রিক রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা রয়েছে সেটির সঙ্গে একটি প্রতারণা করা এবং একই সঙ্গে আওয়ামী লীগকে এই রাজনৈতিক সুযোগ সুবিধা, আইনগত অধিকার সবকিছু থেকে বঞ্চিত করার মধ্য দিয়ে আসলে বাংলাদেশে মৌলবাদী রাজনীতি, স্বাধীনতা বিরোধী রাজনীতি এবং ধর্মভিত্তিক উগ্রবাদী রাজনীতিকে যেন এক ধরনের স্পেস দেওয়া যায়, সরকার আসলে সেটা চেষ্টা করছে এবং এটি আসলে সম্ভব নয়। এবং এই যে নির্বাচন নামের প্রহসন, এই রায়টি যেমন প্রহসনের রায়, এই যে নির্বাচনের একপক্ষীয় নির্বাচনের যে চেষ্টা করা হচ্ছে এটি আসলে প্রহসনের নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের জনগণ হতে দেবে না। এই নির্বাচনের মাধ্যমে গঠিত হওয়া কোনো সরকার বাংলাদেশের মানুষের কাছে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি পাবে না এবং কোনো বৈধ কর্তৃপক্ষকেই বাংলাদেশের জনগণ আসলে টিকতে দেবে না। যে কারণে এই রায়ের যেমন বাংলাদেশের মানুষ, জনতার আদালতে বাংলাদেশের মানুষ এই অবৈধ ক্যাঙ্গারু কোর্টের রায় যেমন বদলে দেবে, তেমনি অবৈধভাবে বাংলাদেশের কর্তৃপক্ষ তৈরি করার চেষ্টা করা হলে বাংলাদেশের জনগণ আসলে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই নিজেদের ম্যান্ডেট প্রাপ্ত বৈধ কর্তৃপক্ষ তৈরি করে নেবে। এবং আজকে এই যে পরিস্থিতি তারা তৈরি করেছে, নির্বাচন ব্যবস্থাকে একপক্ষীয়, আদালতকে ক্যাঙ্গারু কোর্টে পরিণত করা, এটির মাধ্যমে বাংলাদেশের তরুণ প্রজন্মকে, বাংলাদেশের ছাত্র সমাজকে, আসলে বাংলাদেশের মানুষ আজকে গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য মুক্তি বাহিনীর ভূমিকায় অবতীর্ণ হওয়ার দিকে যাচ্ছে। অবৈধ সরকারের সমস্ত আস্তানা যেন গুড়িয়ে দেওয়া যায়, দখলদার সরকারের সমস্ত আস্তানা যেন গুড়িয়ে দেওয়া যায় এবং সমস্ত কিছু গুড়িয়ে দিয়েই বাংলাদেশের জনগণের রাজনৈতিক বৈধতা, গণতান্ত্রিক প্রতিনিধিত্ব যেন নিশ্চিত করা যায়, সেই লক্ষ্যেই বাংলাদেশের মানুষ আজকে আসলে সংগ্রামের জন্য প্রস্তুত হচ্ছে। একটা বৃহত্তর গণতান্ত্রিক সংগ্রাম, একটা জাগরণের জন্য বাংলাদেশের মানুষ প্রবলভাবে অপেক্ষা করছে এবং একটি রাজনৈতিক আগ্নেয়গিরির মাধ্যমেই আসলে এই সরকারের বিদায়ের প্রেক্ষাপটটি নিশ্চিত হবে।
রাজনৈতিক আগ্নেয়গিরি মানে বলতে চাইছেন টানা ধারাবাহিক আপনাদের আন্দোলন চলবে।
লকডাউন যেমন সফল হয়েছে, শাটডাউন যেমন সফল হয়েছে, তেমনি স্টেপ ডাউনও বাংলাদেশে সফল হবে এবং এই দখলদার ইউনূস সরকারকে আসলে বিদায় নিতে হবে। তাদের বাক্স পেটরা গুছানোর আসলে সময় এসে গেছে এবং অলরেডি তারা আসলে নিজেদের সেফ এক্সিট নিয়ে চিন্তা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ আসলে তাদের যে অন্যায়।